হেরা আছে ওগা ফেরি আছে ওগা থাকলে কি লাভ আছে? এগুলি খাইতে কোনো লাভ আছে?
কেন মার খোঁজ খবর রাখে না?
মার খোঁজ খবর মারে কি কোথার মধ্যে করে রাখিয়া খাওয়াইবো? আর না খাওয়াই তার নিজের এক হয় না, কামাই হয় না, আরেকজনের খাওয়াইব।
আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন? এই অবস্থায় কেন রাস্তায়? ঘর বাড়ি নাই আপনার?
ঘর বাড়ি নাই গা, পানি নিয়ে গেছে ঘর বাড়ি, এনে থাকতে চায় না, ওখানে থাকতে চায় না, খাই কি করবি কেন থাকে?
ঘর বাড়ি কে নিয়ে গেছে?
পানি নিয়ে গেছে, বরিশাল আসছিলাম।
পানি নিয়ে গেছে। আসিলেন কোথায়? বরিশাল।
বরিশাল
ও, ছেলে মেয়ে চাচা নাই?
চাচা টুচা নাই গা, চাচা ও কাম ভেঙে গেছে, মাছ ভেঙে গেছে, খাওয়ান দিতারে না, আর কোনো গেছে গিয়া সবাই না খাওয়ান দিতারে না, আর কোনো গেছে গিয়া।
ও, চাচাই খাওয়ান দিতে পারে না, আরেকটা লয়ে গেছে গা। এই লিগে কি আপনি একা একা থাকেন?
আমি একা একা খাই, আর ছবিটাকে খুঁজে খাই।
এই যে অবস্থা তো আপনার ভালো না, এই যে মাথার ভিতরে অনেক দাগ দেখা যায়, তারপরে চুলের অবস্থা কি, শরীরের অবস্থাটা অনেক খারাপ। এইভাবে কি জীবন চলে নাকি চাচি?
হইয়া গেছি, আর কুলাইতে পারি না, কি করবো আর? ওষুধ খাইছি, ওষুধ আনতারি না।
আচ্ছা আচ্ছা, ছেলে মেয়ে নাই আপনার?
হেরা আছে ওগা, ফেরি আছে ওগা, থাকলে কি লাভ আছে? এগুলি খাইতে কোনো লাভ আছে?
কেন মার খোঁজ খবর রাখে না?
মার খোঁজ খবর মারে কি কোথার মধ্যে করে রাখিয়া খাওয়াইবো? আর না খাওয়াই তার নিজের এক হয় না, কামাই হয় না, আরেকজনের খাওয়াইবো, খাওয়ান যাইব।
না, আপনি তো মা, আপনি তো কুসার ভিতরে রেখেই খাওয়াইব, কারণ আপনি সন্তানের জন্ম দিচ্ছেন না, আর সন্তান তো আপনারই, আপনার ফালাই হয়ে যাইব কই কোন চাচি?
জানতো আমি ইংরেজি কথা লইয়া আমি যাবো, আমার কোনো কথা না বলা।
সকালে কিছু খাইছেন চাচি?
কেন সকালে কে খাওয়াইব? রুটি ফুটি কেউ দেয় না, ওই একজনের দুটো রুটি নাস্তা দিছে খাইছি, আর ওয়ারটা দিলে খাইবো, আর না দিলে না খাই। কেন কিনো না
এমনি থাকেন কোথায় চাচি?
এমনি খাই,
এ নেই। এখন টাকা পয়সা যদি আমি কিছু দেওয়া যায় আপনি পরে খাই নিতে পারবেন?
এমনি খাই। টাকা দিলে কিনা খাওয়ান যায় আর কি, পরে খাওয়ান যায়, পরে কে আনিয়ে দিব? এন দোকান নাই, পিতল নাই, কোনোটা নাই গা, আর খাইবো পরে মাইসে অনেক খাওয়ান
মানে ওইটাই বলতাছি যে আমি যদি টাকা দেওয়া যায় আপনাকে, আপনি পরে তো কিনা খাইতে পারবেন।
পরে কিনা খাওয়ান যাইব না।
ও, এই লন চাচি, এই টাকাটা রাখেন। এটা কয় টাকা বলতে পারবেন?
500।
এটা 500 টাকা। এটা দিয়া আপনি বেশ কিছুদিন খাইতে পারবেন।
এইটা
আপনার তো বেশি টাকা লাগে না, আপনি বললেন খাইতে।
এত তো খাওয়ান কিনন লাগে না, এন মাইকি দেয়ালা রস্তে খাওয়ান যায় না।
আচ্ছা, এটা দিয়ে আপনি সময় সময় খাইয়ে নিয়েন, সময় করে খাইয়ে নিয়েন, আর ভালো থাকেন নাকি?
আল্লাহ দোয়া করি আর দেখো
এই বোতলগুলো দিয়ে কি করেন চাচি?
এটি পানি শুদ্ধ বোতল দিয়া গেছে মাইসে পানি গুয়াশা নেই বেশ চালাম করে গলারা নিয়ে গেলে।
ও মানে ওই আপনার মানুষে আইসা দেয়া যায়, যখন যা দেয়া যায় তখন তাই খান। আচ্ছা আচ্ছা, তো এই টাকাটা সাবধানে রাখেন, আপনি সময় করে কিছু খাইয়ে নিয়েন। আজকে আসি, ভালো থাকবেন।
দোয়া করি অর্ধ গলা শান্তি দেবো অপর গলা
আসি চাচি, আসসালামু আলাইকুম।